বিসমিল্লাহির রহমানির রহিম লাইফ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করুন। ওনাদের মাজারের কি mohabbat সাইদি মাজারের বিরুদ্ধে কথা বলে পীর ওলিউল্লাহর বিরুদ্ধে কথা বলে। ঠিক। নিজেরা নামাজ পড়েন একخت তো। হ্যাঁ? একজনের নাকি মদ খাচ্ছিল। কে খাচ্ছিলো? মদ পান করতে গিয়ে মোষ ছিল খুব লম্বা আছে তো মানুষের মোষ নানান কায়দা দেখছেন না সেদিন একজনের দেখলাম এত বড় মোষ যে একেবারে মুখ টুক ঢাকা লোকটা হাসে না কান্দে বোঝার কোন উপায় নাই নেই বা হাত দিয়া মোসটা মোষগুলা গুলা করিয়া তারপরে মদ পান করতেছে একজন এসে জিজ্ঞেস করছে ভাই তুমি এত কষ্ট করে মদ খাও এক হাত দিয়ে উঁচু করে ধরিয়া তারপর এত সাবধানতা অবলম্বন করে খাচ্ছো কারণ কি কয়ে যে ওলামাই কেরামদের মুখে শুনেছি পান কোনো কিছু পান করতে গেলে যদি মোজ ভেজে তাহলে নাকে মাকরু হয় খাইতেছে কিন্তু হারাম খাইতেছে কি হারাম মাকরু থেকে বাঁচার চেষ্টা করতেছে বেটাদের নামাজ নাই রোজা নাই মদ জেনা জুয়ানিয়া সারা দিন ডুবে থাকে সাইদি মাজারের বিরুদ্ধে কথা বলেছে মাজারের কত মোহব্বত আমি আল্লাহর অলিদের মাজারের বিরুদ্ধে কথা বলি না থামুন আল্লাহর অলিদের মাজারের বিরুদ্ধে কথা বলি না আমি কথা বলি মাজার নিয়ে যারা ব্যবসা করে তাদের বিরুদ্ধে কথা বলি সুতরাং হাবিজাবি কথা বলি হাবিজাবি কথা বলে মানুষকে ফিরানো যাবে না এই তৃতীয় শ্রেণী তারা ধর্মের নামে মানুষকে আল্লাহ রাস্তা থেকে ফিরাবার চেষ্টা করে আজে বাজে কথা বলে যা কোরআনে নাই হাদিসে নাই এই ধরনের কথা বলে ব্যবসা করে। আছেন আলহামদুলিল্লাহ চট্টগ্রামে অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ কমতেই হবে কারণ বাংলাদেশের দুইটা জেলার মানুষের ভেতরে ইসলামী সেন্টিমেন্ট সব থেকে বেশি তীব্রতর এক নম্বর চট্টগ্রাম দুই নম্বরে সিলেট কারণ এই দুই জেলায় আল্লাহ রলিরা সব থেকে বেশি খেদমত করেছেন কাজী ইসলাম থেকে মানুষকে দূরে সরাইতে পারবে না মানুষ ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ দিনকে কায়েম করার জন্য প্রস্তুতি নেবে এরা এইভাবে বাধার সৃষ্টি করে মাজার পূজা নানান ধরনের কথাবার্তা নিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা চেষ্টা চালায় আপনারা বিভ্রান্ত হবেন বিভ্রান্ত হবেন বড় বড় ওলামাদের কাছে যাবেন আলেমদের কথা শুনবেন ফাঁসেকরা কি বলল শোনার কোনো প্রয়োজন নাই তবে আপনারা বিশ্বাস করেন যত ভয় আপনারা পাচ্ছেন আসলে ভয় কিছু নাই আপনারা কি ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন যত ষড়যন্ত্র হোক আগামীকাল পূর্ব দিগন্ত থেকে সূর্য উদয় হওয়া যেমন সত্য বাংলাদেশে ইসলামের রাষ্ট্রপুত প্রতিষ্ঠিত হওয়া তেমন সত্য কথা সেজন্য যদি রক্ত দিতে হয় রক্ত দিবেন যদি জেলে যেতে হয় যাবেন যদি শহীদ হতে হয় হবেন শহীদ ইউদকে ভয় পাবেন না ভয় পান আল্লাহর নবী বলেছেন শরীরের যদি কেউ চিমটি কাটে সিমটি কাটায় যত কষ্ট আছে শাহাদাতের মতে এর থেকে কম কষ্ট শাহাদাত একটি সেতুর নাম একটি ব্রিজের নাম এই পারে দুনিয়া আর শৈদ সঙ্গে সঙ্গে শাহাদাতের ব্রিজ পার হয়ে আল্লাহ আমি এনের সঙ্গে দিদার নাসিব হয়ে যাবে আল্লাহ নবী জাহাদ হবে এক লক্ষ রোমানদের বিরুদ্ধে মুসলমান মাত্র তিন হাজার চিন্তা করতে পারেন রোমান সৈন্য কত এক লক্ষ আর মুসলমান তিন হাজার সংখ্যা দিয়ে মুসলমানেরা বিজয় লাভ করে নাই কোনোদিন দিন মুসলমানেরা বিজয় লাভ করেছে ইমান দিয়া কি দিয়ে কি দিয়ে ইমান দিয়ে সত্যি নবীজি জাহাদের জন্য মুসলমানদেরকে তৈরি করলেন আর বললেন এই জাহাজের প্রধান সেনাপতির দায়িত্ব আমি দিলাম আমার পালক পুত্র জায়দ কোথায় তিনি বললেন লাভবাইক হুজুর আমি হাজির আছি বললেন জায়দ যদি শহীদ হয়ে যায় তাহলে জাফর তুমি কোথায় তিনি দাঁড়ায় গেলেন নবী বললেন জাফর যদি শহীদ হয়ে যায় এরপরে আবদুল্লাহ বিন রাওয়াহা তুমি কোথায় তিনি বললেন হুজুর হাজির হুজুর বললেন তুমি দায়িত্ব পালন করবে তিনজন যদি শহীদ হয়ে যায় তাহলে এরপরে তোমরা নিজের একজন রে বানায় নিও সেনাপতি তাহলে বোঝা গেল আল্লাহর নবী যে তিনজনের নাম নিলেন তাদের শহীদ হয়ে যাওয়া কনফার্ম হয়ে গেল নিশ্চিত হয়ে গেল হুজুর বললেন যাদের নাম আমি নিলাম বাড়ি চলে যাও বিদায় নিয়ে আসো মা বাপ স্ত্রীর কাছ থেকে না জেনে হঠাৎ করে গুলি খেয়া মরা আর জেনে শুনে মরা দুই মরা কি একরকম